আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের বড়গাছির কৃতি সন্তান, এই ভালামের কৃতি সন্তান, আমাদের সকলের মুরব্বী, সাবেক মেম্বার, সাবেক পবা বিএনপির সহসভাপতি, বড়গাছি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জেকের আলী জেকের ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। দীর্ঘদিন রাজনীতি দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বেড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী বছর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরী শাখার সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, উত্তরবঙ্গের অন্যতম সংগঠক, যিনি দীর্ঘ সতেরো বছর ধরে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে দীর্ঘ সময় কারাবরণ করেছেন, যিনি পবা মোহনপুরের প্রত্যেকটি মানুষের দোরগোড়ায় গিয়েছেন, খোঁজ খবর রেখেছেন, আমাদের সেই নেতা যাকে দুই হাজার আঠারো সালে তৃতীয় বিশ্বের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া ধানের শীষ উপহার দিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে ধারাবাহিকভাবে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যে নির্বাচন, সেই নির্বাচনের ধানের শীষের প্রার্থী রাজশাহী তিন পবা মোহনপুরের মামাটি মানুষের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। কিছুক্ষণ আগে বক্তব্য শুনলেন পবা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্চে উপবিষ্ট আছেন পারিলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, হরিয়ান বিএনপির সদস্য সচিব সহ আমার পবা বিএনপির নেতৃবৃন্দ, বড়গাছি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং এই দীর্ঘ সতেরো বছরে নির্যাতিত নিপীড়িত এই ভালাম এলাকার নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী জেলা পবা উপজেলা শাখার পক্ষ থেকে জানাই রক্তিম সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রধান অতিথির বক্তব্য দিবে শুনবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, দীর্ঘ সতেরো বছরে এই পতিত হাসিনা সরকারের পেটুয়া বাহিনীরা আপনাদের যে নির্যাতন নিপীড়ন করেছে তার জবাব দেওয়ার সময় এসেছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলে আগামীতে ধানের শীষে।
ভোট দিয়ে মিলন ভাইকে নির্বাচিত করবেন, তবেই না এই ফ্যাসিবাদের জবাব দেওয়া হবে। আরেকটি বিষয় আপনাদের সাবধান করতে চাই, সেটা হলো ধর্ম ব্যবসায়ীরা বাড়ি বাড়ি যে তারা মানুষকে বিভ্রান্তি করছে, আসলে তারা ধর্ম পালন করে না, তারা ভোটের জন্য আজকে একাধ সময় একাধ রূপ ধারণ করে।
সুলতান ভাইয়ের সাথে অ্যাড নাই,
তাদের বিষয়ে সজাগ থাকবেন।
সুলতান ভাইয়ের সাথে অ্যাড নাই, আমি আর না ভাই অ্যাড আছে।
আজকে যে মাঠে যারা উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকটা বাসায় যাবেন, বাসায় যে যারা ভালাম ভোট কেন্দ্রের বাসিন্দারা আছেন, বাসায় যে পরিবারের লোকের কাছে ভোট চাইবেন, প্রতিবেশীদের কাছে ভোট চাইবেন।
অ্যাড ও ভাই আপডেট দেয় সবসময়, কোথায় কখন প্রোগ্রাম ভাই ফেসবুকে অ্যাড আপডেট দেয়। ভাইয়ের সাথে ভাইয়ের নাম্বারই সব, ভাইয়ের ভাই তো বড় সাথে আমার।
তুমি ভাইয়ের মুখে এরকম বুম রাখলে আমি নিব কি করে বলো?
এবং আমরা এখন থেকে সকলে সোচ্চার হবেন যাতে এই ভালামে
আমার তো টিভিতে এটা পাঠাতে হয়, তুমি তো ইউটিউবে পাঠাও, ছেড়ে দাও।
thank you ভাই, আপনার নাম্বারটা দেন আমার।
ধানের শীষ সর্বোচ্চ ভোট পায়, এই প্রতিজ্ঞায় আমরা করছি।
দিছি
কি হবে তো ইনশাআল্লাহ।
zero one double eight five
Double eight five
আমি আরেকটি ঘোষণা
seven four double one
seven four double one
দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
zero four
আগামী সাতই November বিপ্লব ও সংহতি
zero four.
WhatsApp number আমার, রুবেল।
দিবস উপলক্ষে
WhatsApp number.
আচ্ছা, প্রোগ্রাম হবে।
নহাটা থানার মোড়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উনি থাকবেন আলোচনা সভা র্যালিতে।
আমাকে ফোন দেন, আপনাকে ফোন দেবো।
আমি সকলে বিনয়ের সহিত অনুরোধ করবো, আমরা যারা এখানে উপস্থিত আছি সকলে নিজ নিজ দায়িত্বে আমরা আগামী সাত তারিখ বেলা তিনটার মধ্যে নহাটা থানার মোড়ে যাব। এই এই প্রত্যাশা করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আবার দেখা হবে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।